কবিতা শুরু করার আগে বিশেষ অনুরোধ, Sahityer pathe YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ। আমাদের আজকের নিবেদন কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর লেখা কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। মধ্যযুগে কবিদের মধ্যে মুকুন্দরাম চক্রবর্তী সেই ব্যতিক্রমী কবিদের অন্যতম, যিনি কাব্যে নিজের পূর্ণাঙ্গ পরিচয় দিয়েছেন। কবির নিজের দেওয়া তথ্য অনুসারে কবি কঙ্কন হল কবির উপাধি, মুকুন্দ হল নাম এবং চক্রবর্তী কৌলিক পদবী। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তর্কাবাজ। করি কর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। ঘন ঘন শুনি চারি মেঘেরও গর্জন, কারো কথা শুনিতে না পাই কোনো জন। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গমণ্ডলে। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেইজা গেল ঘর। মেঝেতে পইরা শিল বিদরিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। চণ্ডীরও আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন।